পৃথিবীর একমাত্র স্তন্যপায়ী প্রাণী, যার সারা শরীর বর্মের মতো আঁশে ঢাকা। প্রকৃতির এক নিখুঁত সৃষ্টি, যা বিপদ দেখলে নিজেকে এক দুর্ভেদ্য গোলকে পরিণত করতে পারে। কিন্তু পরিহাসের বিষয় হলো, এই বর্মই আজ তার সবচেয়ে বড় অভিশাপ হয়ে দাঁড়িয়েছে, যা তাকে পরিণত করেছে পৃথিবীর সবচেয়ে বেশি অবৈধভাবে পাচার হওয়া স্তন্যপায়ী প্রাণীতে। আজ আমরা বনরুই বা প্যাঙ্গোলিনের সেই করুণ অথচ বিস্ময়কর জীবন কাহিনী উন্মোচন করব। বনরুইরা ম্যানিসগণের অন্তর্গত। এই নামটি এসেছে ল্যাটিন শব্দ ম্যানেজ থেকে, যার অর্থ ভূত বা মৃতের আত্মা, যা সম্ভবত এদের নিশাচর এবং অত্যন্ত লাজুক ও অধরা স্বভাবের প্রতি ইঙ্গিত করে। এরা সরীসৃপ নয়, বরং keratin নামক এক ধরনের প্রোটিন দ্বারা গঠিত আঁশযুক্ত এক অনন্য স্তন্যপায়ী। এই একই keratin দিয়ে আমাদের চুল এবং নখ তৈরি হয়। এই আঁশগুলো একে অপরের ওপর এমনভাবে বিন্যস্ত থাকে যে যখন বিপদ দেখে এরা কুণ্ডলি পাকিয়ে ফেলে, তখন বাঘ বা সিংহের মতো শক্তিশালী শিকারীও সেই বর্ম ভেদ করতে পারে না। বন্ধুরা, যেহেতু আপনি ভিডিওটি দেখছেন, তার মানে আপনি পেজের একজন সম্মানিত সদস্য। জানতে পারি আপনি কোন জেলা থেকে দেখছেন? পৃথিবীতে বনরুইয়ের ৮টি প্রজাতি রয়েছে, ৪টি এশিয়ায় এবং ৪টি আফ্রিকায়। আমাদের বাংলাদেশে মূলত ভারতীয় বনরুই বা চীনা বনরুইয়ের বিচরণ ছিল, কিন্তু অবৈধ শিকার এবং বাসস্থান ধ্বংসের কারণে এরা আজ আমাদের দেশ থেকে প্রায় বিলুপ্তির পথে। এরা সম্পূর্ণরূপে পতঙ্গভুক এবং এদের প্রধান খাদ্য হল পিঁপড়ে ও উইপোকা। এদের কোনো দাঁত নেই। শিকার ধরার জন্য এরা ব্যবহার করে তাদের অবিশ্বাস্য রকম লম্বা এবং আঠালো জিহ্বা। একটি পূর্ণবয়স্ক বনরুইয়ের জিহ্বা তার শরীরের চেয়েও লম্বা হতে পারে এবং এটি তার বুকের গহ্বর এমনকি শ্রোণীচক্রের কাছ থেকে উৎপন্ন হয়। এই জিহ্বা দিয়ে এরা প্রতি মিনিটে শত শত পিঁপড়ে বা উইপোকা শিকার করতে পারে। এরা তাদের শক্তিশালী সামনের পা এবং ধারালো নখর ব্যবহার করে উইপোকার ঢিবি বা পিঁপড়ের বাসা ভেঙে ফেলে। এই খাদ্যাভ্যাসই তাদের বাস্তুতন্ত্রের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ করে তুলেছে। একটি পূর্ণবয়স্ক বনরুই বছরে প্রায় ৭ কোটি পোকামাকড় খেতে পারে। এ কারণে তাদের প্রকৃতির কীটনাশক বা বায়োলজিক্যাল পেস্ট কন্ট্রোলার বলা হয়। এরা মাটির স্বাস্থ্য রক্ষাতেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এদের খোঁড়াখুঁড়ির ফলে মাটিতে বায়ু চলাচল বাড়ে, যা মাটির উর্বরতা বৃদ্ধি করে। কিন্তু এত উপকারী এবং অনন্য একটি প্রাণী হওয়া সত্ত্বেও বনরুই আজ অস্তিত্বের চরম সংকটে। এদের আঁশ ঐতিহ্যবাহী চীনা ওষুধে ব্যবহৃত হয়, যদিও এর কোনো বৈজ্ঞানিক ভিত্তি নেই। এছাড়াও এদের মাংস কিছু দেশে দামি এবং শৌখিন খাবার হিসেবে বিবেচিত হয়। এই দুটি কারণেই প্রতি বছর লক্ষ লক্ষ বনরুইকে নির্মমভাবে হত্যা করা হয়। ফলস্বরূপ International Union for Conservation of Nature বা IUCN বনরুইয়ের প্রায় সকল প্রজাতিকেই ক্রিটিক্যালি এন্ডেঞ্জার্ড বা মহাবিপন্ন হিসেবে তালিকাভুক্ত করেছে। প্রকৃতির এই জীবন্ত ফসিলের টিকে থাকার সংগ্রাম যদি আমাদের বিবেককে নাড়া দিয়ে থাকে এবং এই নিরীহ প্রাণীটির প্রতি আপনার সহানুভূতি জাগ্রত করে, তবে জীববৈচিত্র্য রক্ষার এই আন্দোলনে আমাদের কণ্ঠস্বর হন। মনে রাখবেন, বাংলাদেশের বন্যপ্রাণী আইন ২০১২ অনুযায়ী বনরুই শিকার, হত্যা ও পাচার দণ্ডনীয় অপরাধ। এই সুন্দর ও লাজুক প্রাণীটি হারিয়ে গেলে আমাদের পরিবেশের ভারসাম্য নষ্ট হবে এবং ফসলি জমিতে পোকামাকড়ের উপদ্রব বাড়বে। তাই আসুন বনরুইয়ের আঁশ বা মাংস ব্যবহার থেকে বিরত থাকি এবং অবৈধ পাচার রোধে সোচ্চার হই।